ইফতারে ভাজা পোড়া না খেয়ে মাঝে মাঝে এই স্বাস্থ্যসম্মত খিচুড়ি খাওয়াই যায়, কি বলেন আপনারা? আসসালামু আলাইকুম, চলে এলাম আজকে একটি লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর তার চেয়েও বড় কথা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন এটাও একটু কমেন্টে জানাবেন। দেখতে দেখতে রহমতের আটটি দিন চলেই যাচ্ছে, আজকে আটতম রোজা, আর মাত্র দুই দিন বাকি আছে, রহমতের দশ দিনও শেষ হয়ে যাবে। যাই হোক, তো মেন কথায় আসি। তো গতকাল করেছিলাম হচ্ছে রাইস কুকারে খিচুড়ি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব রাইস কুকারে কিভাবে খিচুড়ি রান্না করবেন। তো একদমই খুবই সহজ। আমি রাইস কুকারের যে পটটা আছে সেই পটের ভেতরে চাল, দুই ধরনের ডাল ধুয়ে নিয়েছি। এরপর আমি কিছু সবজি এতে অ্যাড করছি, তারপর কিছু পেঁয়াজ কুচি অ্যাড করছি। সবজি হিসেবে আমি ব্রকলি রেখেছি, ফুলকপি রেখেছি, পালং শাকও রেখেছি অল্প করে, তারপর লাউ রেখেছি, যেগুলো একদম আমাদের স্বাস্থ্যসম্মত সব কিছু। সবজি তো আমাদের শরীরের জন্য খুবই ভালো। এগুলো সবই আমি দিয়েছি, একদম ধুয়ে নিয়েছি। আর দেখতে পেয়েছেন সবজিগুলো একটু কাটা কাটা বা একটু বরফ আইস করা। এটার কারণ হচ্ছে আমি কিন্তু প্রত্যেকটা সবজি হচ্ছে ফ্রোজেন করে রাখি, এটাই হচ্ছে কথা। তো ফ্রোজেন করে রাখি প্রত্যেকটা সবজি, এজন্যই হচ্ছে আমার সবজিগুলো একটু এরকম। আর ফ্রোজেন করার টিপসগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করব। এরপর আমি আদা রসুনের পেস্ট দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপর আমি হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম। এরপর আমি সরিষার তেল দিব। সরিষার তেল আর সয়াবিন তেল দুইটার মিক্সটাই আমি রান্না করব এখানে। আর এইভাবে যারা নতুন আছেন, যাদের নতুন বিয়ে হয়েছে, আর যারা রাইস কুকার এখনও ইউজ করতে পারেননি বা ইউজ করেন না, তারা হচ্ছে আজকে রেসিপিটি দেখে অবশ্যই শিখে যাবেন কিভাবে রাইস কুকারে রান্না করাটা খুব ইজি। আমি এখানে কিন্তু একটু ঘিও সামান্য অ্যাড করেছি, আর আদা রসুনের পেস্ট অ্যাড করেছি বললামই। আচ্ছা, এরপর আমি হচ্ছে সবগুলোকে কি করব, একসাথে হাতে মেখে নেব, খুব সুন্দর করে মেখে নেব। হাতে মেখে নিলে কি হবে, প্রত্যেকটা চাল ডালের গায়ে, সবজির গায়ে মশলাগুলো ভালো মতো মিক্সড হবে, একদম খুবই ভালো মতো। এরপর হচ্ছে চাইলে এখানে অনেকে গরম পানি অ্যাড করতে পারেন, বাট আমি যেহেতু রাইস কুকারে অ্যাড করছি, রাইস কুকারে আসলে গরম পানিটা না দিলেও চলে। আর যদি কেউ অনেক ফাস্ট করতে চান তাও গরম পানি অ্যাড করতে পারেন। তো আমি এখানে হচ্ছে এক পট চাল আর দে আধা কাপ ডাল, দুই ধরনের ডাল আধা কাপ মিলিয়ে আমি দেড় পট চালের জন্য, চাল ডালের জন্য তিন পট পানি দিয়েছি। রাইস কুকারের মেজারমেন্ট একটা কাপ আছে, সে কাপ দিয়ে আপনি পানিটা দিবেন, যে যে কাপে আপনি চালটা মেজারমেন্ট করেছেন, চাল ডালটা। তো তারপরে এই পটটা আমি রাইস কুকারে বসিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন, আর উপরে ঢাকনাটাও দিয়ে দিলাম। এরপর প্রায় দশ পনেরো মিনিট পর যখন হচ্ছে পানিটা টেনে আসতেছে, আস্তে আস্তে বলক উঠছে, আমি আর সেই ক্লিপগুলো নেওয়া হয়নি। তো আস্তে আস্তে আপনি এটা রেখে দিবেন না, আপনার আপনি ভুলেও যাবেন মাঝখানে যে আপনি কিছু দিয়েছেন চুলায়। তো যাই হোক, তো এরপর আস্তে আস্তে দেখেন যে পানিটা শুকিয়ে আসবে, এমনিতেই শুকিয়ে আসবে। আর কুক অপশনটা আপনি দিয়ে রাখবেন। আর পানিটা যখন এমনি নিজে থেকেই শুকিয়ে যাবে তখন কিন্তু কুক থেকে ওয়ার্ম অপশনে চলে আসবে অটোমেটিক্যালি, আপনার কিন্তু এখানে দেওয়া লাগবে না। এটাই রাইস কুকারের সুবিধা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো খিচুড়ি হয়ে গেল।